আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ট্রাভেল ব্লগ নিয়ে এসেছি। আজকে আমরা খুলনা টু ঢাকা একটি ট্রাভেল করব এবং ট্রাভেলের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সোনাডাঙ্গা বাস টার্মিনালে রয়েছি। এখান থেকে সোজা কিছু দূর হাঁটতেই হাতের ডান দিকে রয়েছে ইমাদ পরিবহনের অফিসিয়াল কাউন্টার। আমরা এখান থেকে আমাদের টিকিট কেটে নিব। ইমাদ পরিবহনের সমস্ত ডিটেলস ও মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা যারা টিকিট কিনতে বা বুক দিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাউন্টারের ভিতর ঢুকতেই দেখি আমার হাতের ডান সাইডে যাত্রীদের বসার জন্য কিছু স্টিলের চেয়ার এবং অপর সাইডে কয়েকটি সোফা রয়েছে। আর পিছনে খেয়াল করলে আপনারা অবশ্যই দেখতে পাবেন ওখানে একটি নামাজের স্থানও রয়েছে। অবশেষে আমরা আমাদের টিকিটটি পেয়ে গেলাম। আমাদের সিট নাম্বার ছিল G34। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাসটি বরাবর টাইম 7টা বাজে সোনাডাঙ্গা কাউন্টারে চলে এসেছে। তো বাসটি পার্ক করে রাখার পর আমি আপনাদেরকে সম্পূর্ণ বাসটি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি ইমাদ পরিবহনের বহরে থাকা অশোক লেল্যান্ড 1616 সুপার মডেলের একটি বাস। বাসটি দেখে অবশ্যই আপনাদের পুরাতন মনে হতে পারে। বর্তমানে এখন সব বাসে 12 সিরিয়ালের হয়ে থাকে, তাই কোম্পানি পুরন বাসগুলোকে ঠিক না করে রিপেন্টিং করে আবার রাস্তায় নামায়। তো আমি আপনাদেরকে বাসটির কোড নাম্বার দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের পুরাতন বাস চিনতে সহজ হয়। তো বাসটির রেজিস্ট্রেড নং ঢাকা মেট্রো ব 15-1840। এই কোড নাম্বারটি শুধু ঢাকা মেট্রো ব বাসের জন্যই প্রযোজ্য, অন্যান্য বিভাগের বাসের ক্ষেত্রে আবার আলাদা। তো এবার বাসের ভিতরে যাওয়া যাক। বাসের ভিতর ঢুকে প্রথমে আপনাদেরকে বাসের ড্যাশবোর্ডটি দেখিয়ে দিই। বাসের ভিতর অনেক অন্ধকার, তাই আমি আপনাদেরকে লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা সামনে যে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি অশোক লেল্যান্ড বাসের ড্যাশবোর্ড। প্রত্যেকটি অশোক লেল্যান্ডের বাসে এরকম ড্যাশবোর্ড দেওয়া থাকে। এখন আপনাদেরকে আমি সিটগুলো দেখিয়ে দিচ্ছি। বাসের সিটগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, প্লাস বসতে অনেক আরামদায়ক। আর আপনার খেয়াল করলে অবশ্যই দেখতে পাবেন প্রতিটি সিটের পাশে একটি করে চার্জিং পয়েন্ট রয়েছে।
তো আমি আপনাদেরকে সিটে বসে দেখিয়ে দিচ্ছি। ভাড়া হিসেবে সিটগুলো অনেক আরামদায়ক, তাছাড়া লেগ স্পেসও অনেক বেশি রয়েছে, তাই আমি আশা করি পা রাখতে তেমন কোনো অসুবিধা হবে না। তো আমাদের বাসটি ছাড়ার সময় হয়ে গেছে, এখন বাজে রাতের 7:15। আমাদের বাসটি সোনাডাঙ্গা কাউন্টার থেকে ছেড়ে দিয়েছে 0 পয়েন্ট কাউন্টারের উদ্দেশ্যে, কারণ সেখানে কিছু যাত্রী রয়েছে, তাই তাদেরকে নেওয়ার জন্য বাসটি 10 মিনিট অপেক্ষা করবে। তো আমরা এখন রয়েছি 0 পয়েন্ট কাউন্টারে। এখান থেকে যাত্রী নেওয়া হয়ে গেলে আমি আপনাদেরকে বাসের সামনে গিয়ে রাস্তার ভিউ দেখাতে পারবো। তো আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন আমাদের বাসটি কাউন্টার থেকে যাত্রী নেওয়া শেষ করে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলছে। তো সামনে আসতেই দেখা মিলল একটি সিমেন্টের ট্রাক ও একটি মালবাহী ট্রাকের। কিছুক্ষণ যাবৎ সিমেন্টের ট্রাকের বাম্পার ধরে থাকার পর অবশেষে সিমেন্টের ট্রাকটি আমাদেরকে সাইড দিয়ে দেয় এবং আমরা তাকে ওটি দিয়ে চলে যাই। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে ট্রাভেলে আমাদের সম্পূর্ণ ট্রাকের চাপে থাকতে হবে, তাই আমাদের ড্রাইভার সাহেব ওভার স্পিডে গাড়ি চালায়নি, এর জন্য ড্রাইভার সাহেবকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আরও দুটি ট্রাক আমাদের সামনে চলে এলো এবং এদেরকে দেখে মনে হচ্ছিল এরা রেস খেলছে। তো এভাবে ট্রাক চালানোটা অনেক রিস্ক, এদের কারণে বেশিরভাগ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
Here I come. Oh, here I come.
অ্যাক্সিডেন্টের কথা বলতে বলতে একটি মোটরসাইকেল পাগলের মতো আমাদেরকে ওটি দিয়ে চলে যায়, দেখে মনে হচ্ছিল বাড়িতে বউ রেখে এসেছে। তো মোটরসাইকেলের কাহিনী বলতে বলতে আমরা এখন চলে এসেছি খান জাহান আলী সেতুতে। আপনারা অনেকে অবশ্যই রূপসা ব্রিজ নামে চিনে থাকবেন। এই ব্রিজটি অনেক সুন্দর এবং পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জায়গা, আপনারা হয়তো না আসলে বুঝতে পারবেন না। তো আমরা এখন চলে এসেছি রূপসা ব্রিজের টোল প্লাজাতে। আপনারা পাশে যে বাসটি দেখতে পাচ্ছেন এটা সম্ভবত কারিম মোটরসের হিনো 1J বাস হতে পারে, মেবি নাও হতে পারে। আপনারা কেউ জেনে থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমরা আমাদের টোল দেওয়া শেষ করে পুনরায় গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। কিছু দূর আসতেই আমাদের আবারও দেখা হয়ে গেল টোল প্লাজাতে থাকা সেই কারিম মোটরস বাসটির সাথে।
বাসটির বাম্পার ধরে থাকার পর বাসটি যাত্রী নামানোর জন্য সাইড হয়ে গেল এবং আমরা তাকে ওটি দিয়ে সামনে চলে গেলাম। সামনে আসতেই দেখা মিলল দুটি ট্রাকের, একটি ছিল টাটা কোম্পানির, আরেকটি ছিল অশোক লেল্যান্ডের ট্রাক। তো আমি আপনাদেরকে আগেই বলেছিলাম আজকে সম্পূর্ণ রাস্তা ট্রাকের চাপে থাকতে হবে এবং ওভারটেক করাটাও রিস্ক, কারণ দুদিক থেকেই ট্রাক আসতেছে, তাই বাম্পারে বাম্পারে এগিয়ে যাচ্ছি। সামনের ট্রাকটি আমাদেরকে সাইড দিচ্ছিল না, অনেকক্ষণ যাবৎ বাম্পারে ছিলাম। অবশেষে ট্রাকটি ডান দিকে রাস্তা ধরলো এবং আমরা বামের রাস্তা দিয়ে চলে আসি। কিছু সময় রিল্যাক্সে ট্রাভেল করার পর আমাদের সামনে চলে এলো সোহাগ পরিবহন। সোহাগ বাসের বাম্পারে অনেকক্ষণ থাকার পরে আমরা এখন পৌঁছে যাই ফকিরহাট। এখন বাজে রাতে 7:55। আমরা জার্নি শুরু করেছিলাম 7:15-তে। ফকিরহাটে আমাদের একটি যাত্রী নামানো ছিল, তাই আমাদের বাসটি সাইড করতে হয়েছে। তো যাত্রী নামিয়ে আমাদের বাসটি পুনরায় ছুটে চলছে। এরই মধ্যে আমাদের ড্রাইভার সাহেব মনে হয় তার স্কিল দেখানো শুরু করে দিয়েছে, একের পর এক বাউলি দিয়ে যাচ্ছে।
তো এখন আমরা পৌঁছে গেলাম গোপালগঞ্জ। এখন বাজে রাতের 8:35। আমরা জার্নি করতেছি প্রায় 1 ঘন্টা 20 মিনিট ধরে। আপনাদেরকে আমি ম্যাপে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন হরিদাসপুর ব্রিজ পার হয়েছি। এখন গোপালগঞ্জ বিসিকের দিকে এগিয়ে যাচ্ছে। এখন মিনিমাম আমাদের বাসের স্পিড 90 থেকে 100 প্লাস। হঠাৎ করে আমাদের বাসের সামনে কয়েকটি ট্রাক চলে আসে, যার কারণে আমাদের বাসের স্পিড কমিয়ে দিতে হয়েছে। এখন আমরা রয়েছি ভাটিয়াপাড়া পাম্পে। এখানে বাসটি 10 মিনিটের জন্য বিরতি দিবে এবং যাত্রীদের খাওয়া দাওয়া ও ওয়াশরুমের কাজ শেষ করে আবারও গাড়িটি ছেড়ে দিবে। আমি দুঃখিত, যার কারণে পাম্প থেকে আসার পরে আপনাদেরকে ভিডিওটি দেখাতে পারিনি। পাম্প থেকে বেরিয়ে আসতেই আমাদের দেখা মিলল আবারও দুটি ট্রাকের সাথে। এখন আমরা রয়েছি বাংলাদেশের ভিতর নাম করা একটি রাস্তা ভাঙ্গা। আপনারা হয়তোবা জেনে থাকবেন এখানে রাস্তাঘাট অনেক সুন্দর এবং দুপাশ দিয়ে অনেক ফুল গাছ রয়েছে। হয়তো রাত্রিবেলা, তাই আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এখান থেকে সোজা রাস্তা ধরলেই পৌঁছে যাব পদ্মা সেতুতে। তো ভাঙ্গা পার হতে না হতেই দেখা মিলল গোল্ডেন লাইন বাসের সাথে। বাসটিকে দেখে মনে হলো মুডে নেই, তাই আমরা তাকে সহজেই ওটি দিয়ে চলে আসলাম। এখন আমরা ভাঙ্গা টোল প্লাজাতে টোল দিলাম এবং টোল দিতেই দেখতে পেলাম বরিশালের ডন সাকুরাকে। এটি সাকুরা পরিবহনের বহরে থাকা হিনো 1J বাস।
সাকুরাকে ওটি দিয়ে সামনে আসতেই দেখতে পেলাম কলকাতা ঢাকা চট্টগ্রামের এসি বাস রোমা এর সাথে। তো রোমা বাসের বাম্পার ধরে থাকতেই বাম পাশে দেখতে পেলাম একটি লাইটিং মসজিদ। আমি অবশ্য মসজিদটির নাম জানি না, আপনার হয়তো বা কেউ চিনে থাকলে বা নাম জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। অনেকক্ষণ যাবৎ রোমা বাসটির বাম্পার ধরেছিলাম, এখন আমাদের যাত্রী নামাতে হবে, তাই আমাদের বাসটি এক সাইড হয়ে গেল এবং অন্যান্য বাস যাদেরকে আমরা ওভারটেক করে চলে এসেছিলাম তারা আমাদের সামনে চলে গেল। যাত্রী নামানো শেষ করে আমাদের বাসটি আবারও ছেড়ে দিয়েছে। আমাদের সামনে থাকা রোমা বাসটিও তার যাত্রী নামাচ্ছে, তাই আমরা তাকে ছেড়ে চলে এসেছি। তো অবশেষে আমরা চলে আসি স্বপ্নের পদ্মা সেতুতে।
আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুতে আসতে দেখতে পেলাম মামুনের প্যাকেট এসি বাসের সাথে। এটি সম্ভবত ইসুজু কোম্পানির একটি বাস। পদ্মা সেতু পার হয়ে আসার পর আরও দুটি ট্রাক আমাদের সামনে চলে এলো এবং ট্রাক দুটিকে সেফলি ওভারটেক করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে রাজীবের একটি বাস আমাদেরকে অনেকক্ষণ যাবৎ সাইড দিচ্ছিল না, তো আমরা বারবার হর্ন ও ডিপার দেওয়ার কারণে বাসটি আমাদেরকে সাইড দিয়ে দেয় এবং আমরা সামনে চলে আসি। কোথা থেকে যেন একটি সাকুরার এসি বাস এলো এবং আমাদেরকে ওটি খাইয়ে দিয়ে গেল। তারই সুযোগ কাজে লাগিয়ে বাম্পারে থাকা সাকুরা নন এসি ও রাজীবের বাসটি আমাদেরকে ওভারটেক করে সামনে চলে গেল। কিন্তু রাজীব বাসটি বেশি সময় আমাদের সামনে টিকে থাকতে পারল না।
তো আমরা এখন রয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কের টোল প্লাজাতে। সামনে কিছু দূরে আসতে আমরা পৌঁছে গেলাম পোস্তগোলা ব্রিজে। রাস্তায় প্রচুর জ্যাম রয়েছে, তাই গাড়ি যাইতে পারছিল না। এখন বাজে রাতের 11:03 এবং অনেক কষ্টে আমরা যাত্রাবাড়ি পৌঁছে গেলাম। এখনও রাস্তায় প্রচুর জ্যাম, তাই আমাদেরকে বাসটি ছেড়ে দিতে হয়েছে। কিছু দূর সামনে হেঁটে হেঁটে গিয়ে রিক্সা নিয়ে আমরা আমাদের বাড়ি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, বাই।